মৌসুমি বায়ু সক্রিয় থাকায় দেশের বিভিন্ন অঞ্চলে আগামী তিন থেকে পাঁচ দিন থেমে থেমে বৃষ্টি অব্যাহত থাকতে পারে। এছাড়াও আত্রাই নদীর পানি কমায় উত্তরাঞ্চলের বন্যা পরিস্থিতির উন্নতি হওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। বিস্তারিত দেখুন গোলাম মুর্তুজার প্রতিবেদনে।
মৌসুমি বায়ু সক্রিয় থাকায় সারা দেশে বৃষ্টির প্রবণতা বেড়েছে। আজ সকাল ছটা থেকে সকাল নয়টা পর্যন্ত তিন ঘন্টায় ঢাকায় বাউন্ন মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আবহাওয়া অফিস বলছে, এই ভারী বৃষ্টিপাত মূলত বর্ষাকালীন বৃষ্টি।
এই মৌসুমি বায়ু সক্রিয় থাকার কারণেই সাধারণত এই বৃষ্টিপাত সংঘটিত হয়ে থাকে। এরই মধ্যে অন্য একটি সম্ভাবনা তৈরি হয়েছে যে আগামী বারো ঘন্টার মধ্যে দক্ষিণ পশ্চিম উত্তর বঙ্গোপসাগর ও তার পার্শ্ববর্তী এলাকায় একটি লঘুচাপ তৈরি হতে পারে এবং এই লঘুচাপটি আরও শক্তিমাত্রা অর্জন করে সুস্পষ্ট লঘুচাপ বা তার চেয়েও শক্তিমাত্রা অর্জন করার সমূহ সম্ভাবনা তৈরি হয়েছে। এবং আজকে সন্ধ্যা নাগাদ যদি এই লঘুচাপটি তৈরি হয়, আগামীকালের মধ্যে সেটি আরও শক্তিমাত্রা অর্জন করবে এবং আমরা মনে করি এটি দক্ষিণ উড়িষ্যা উপকূল অতিক্রম করতে পারে আগামী দুই একদিনের মধ্যেই।
আগামী দু একদিন সারা দেশে বজ্রপাত সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামী তিন থেকে পাঁচ দিন দেশের বিভিন্ন অঞ্চলে থেমে থেমে বৃষ্টি অব্যাহত থাকতে পারে। অপরদিকে নওগাঁ জেলার আত্রাই নদীতে পানি বর্তমানে বিপদসীমার পনেরো সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে গত চব্বিশ ঘন্টায় নদীর পানি পনেরো সেন্টিমিটার কমেছে। এই হ্রাস আগামী তিন দিন অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। এর ফলে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আত্রাই নদীর পানি বিপদসীমার নিচে নেমে আসার সম্ভাবনা রয়েছে। এদিকে দেশের অন্যান্য নদ নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে সুরমা, কুশিয়ারা ও যমুনা নদীর পানি বৃদ্ধির প্রবণতা লক্ষ্য করা গেছে। আগামী তিন দিন পর্যন্ত দেশের উত্তরাঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এই কারণে নদ নদীর পানি ধীর গতিতে হ্রাস পেতে পারে অথবা স্থিতিশীল থাকতে পারে। ফলে চলমান বন্যা পরিস্থিতির ধীরে ধীরে উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে।
সামগ্রিকভাবে আমরা বলতে পারি যে আগামী আগামী পাঁচ দিনে আমাদের দেশের প্রধান নদী ব্রহ্মপুত্র, যমুনা নদীর পানি স্থিতিশীল থাকতে পারে, গঙ্গা নদীর পানি হ্রাস পেতে পারে, পদ্মা নদীর পানি ধীর গতিতে হ্রাস পেতে পারে, সুরমা কুশিয়ারা নদীর পানি বৃদ্ধি পেতে পারে। এর ফলে মূলত যে নদী অববাহিকাতে পানি হ্রাস বা স্থিতিশীল থাকবে সেখানে পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হবে এবং বিপদ সুরমা কুশিয়ারা নদীর পানি বৃদ্ধি পেলেও সেটি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং সার্বিকভাবে আগামী তিন দিনে দেশের বিদ্যমান বন্যা পরিস্থিতির উন্নতি হতে পারে এবং নদ নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হতে পারে।
Golam Murtuza, B T V news, Dhaka.